এই সরকারের কাছে বারবার দাবি করেছি, খুনি হাসিনার বিচার করতে হবে। কারণ হাসিনা খুন করেছে, খুন করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে ছাত্র হত্যা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে, আমাদের কর্মীকে হত্যা করেছে। হাসিনার হাত রক্তে রঞ্জিত ছিল। হাসিনাকে ক্ষমা করা যায় না। বাংলাদেশের মানুষ হাসিনাকে ক্ষমা করবে না। আজকে আমার এবং আপনাদের এই অ্যাম্বুলেন্স দেওয়ার ব্যবস্থা করে দেন, অ্যাম্বুলেন্স দেওয়ার ব্যবস্থা করে দেন। আমার এবং আপনার দায়িত্ব হলো, আমার এবং আপনার দায়িত্ব হলো এই যে
লাকসাম মনোহরগঞ্জ বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত অগাস্ট জুলাই আগস্ট বিপ্লবের আজকের এই বিজয় মিছিলে উপস্থিত আমার সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন লাকসাম মনোহরগঞ্জ এবং লাকসাম পৌরসভা বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে আগত নবনির্বাচিত প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রমাণ করে বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের স্থান বা ঠাঁই হবে না। আগাম বিগত সতেরো বৎসর এই ফ্যাসিস্টকে নির্বাসিত করার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী বিনা অন্যায়ে জেল খেটেছেন, বিনা চিকিৎসায় জেল খেটেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নির্বাসিত করেছে। আমাদের অসংখ্যিত অসংখ্য নেতা কর্মীকে গুম খুম করেছে। আমাদের লাকসামের আমাদের প্রিয় নেতা সাইফুল ইসলাম হিরু এবং হুমায়ুন পারভেজ গুম হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য জুলাই আগস্ট বিপ্লবে লাকসাম মনোহরগঞ্জের আমাদের চারজন প্রিয় ভাই শহীদ হয়েছেন। নির্বাচনের দাবি আমরা আদায় করে ছাড়ব। আমরা আপনাদেরকে।
অন্যায়, অন্যায়, লড়াই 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 চাই, এই লড়াই যুদ্ধ করা, যুগে যুগে যুদ্ধ করা, এই আদর্শ সঙ্গ। জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ।
আর এদেশে আসতে পারবে না। তারা বারবার বলে আসবে, আমরা জীবিত থাকতে ইনশাল্লাহ লাকসাম না, সারা বাংলাদেশে আমরা তাদেরকে ঢুকতে দেবো না ইনশাল্লাহ।
আমরা তো হচ্ছে। খাইতেন।